ভারতের উত্তরাখণ্ড রাজ্যের হিমালয়ের কোলে অবস্থিত রূপকুণ্ড লেক এক অবিশ্বাস্য প্রাকৃতিক স্থান, যা তার রহস্যময়তা এবং কঙ্কাল দিয়ে ঘেরা পরিবেশের জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যুক্ত এই লেক বিশ্বব্যাপী গবেষক এবং পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। রূপকুণ্ড লেক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৫,০২৯ মিটার বা ১৬,৫০০ ফিট উচ্চতায় অবস্থিত। চারদিকে তুষার ঢাকা পাহাড় আর পাথুরে এলাকা দিয়ে ঘেরা। এটি একটি হিমবাহ লেক এবং বরফ গলে গেলে বছরের নির্দিষ্ট সময়ে দেখা যায় এর ভেতরের কঙ্কাল। মূলত এই লেকটি তার আশেপাশে ছড়িয়ে থাকা অসংখ্য মানব কঙ্কালের জন্য কঙ্কালের লেক নামে পরিচিত। এই কঙ্কালগুলো প্রাচীনকালের মানুষের, যেগুলো প্রায় ৮০০ থেকে ১২০০ বছরের পুরনো। গবেষণা অনুযায়ী এখানে প্রায় ৬০০ থেকে ৮০০ জন মানুষের কঙ্কাল রয়েছে। বিজ্ঞানীদের মতে এই কঙ্কালগুলো এমন ব্যক্তিদের ছিল যারা সম্ভবত কোনো ধর্মীয় তীর্থযাত্রায় বেরিয়েছিল, কিন্তু আকস্মিক এক দুর্যোগে সম্ভবত শিলাবৃষ্টির কারণে তারা সবাই মারা যায়। ডিএনএ পরীক্ষা থেকে জানা যায় কঙ্কালগুলোর মধ্যে দুটি ভিন্ন গোষ্ঠীর মানুষের অস্তিত্ব রয়েছে, একটি উচ্চবংশীয় এবং অন্যটি তাদের সেবক বা সহকারী। বেশিরভাগ কঙ্কালের মাথা এবং কাঁধে গভীর আঘাতের চিহ্ন রয়েছে, যা ভারী শিলাবৃষ্টির কারণে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঠান্ডা আবহাওয়ার কারণে কঙ্কাল এবং হাড়গুলো অবিশ্বাস্যভাবে সংরক্ষিত রয়েছে, এমনকি কিছু কঙ্কালে এখনও চামড়ার অস্তিত্ব দেখা যায়। স্থানীয়রা মনে করে এক প্রাচীন রাজা তার সঙ্গী সাথীদের নিয়ে একটি তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। তারা দেবতার অসম্মান করেছিল, ফলে অভিশাপে তাদের মৃত্যু ঘটে। এই কাহিনী আজও স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রচলিত। রূপকুণ্ড লেক শুধু তার রহস্যময়তার জন্যই নয়, এর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি ভারতের অন্যতম চ্যালেঞ্জিং ট্রেকিং রুটগুলোর একটি। বেদিনী বুগিয়াল, আলী বুগিয়ালের মতো মনোরম স্থান পেরিয়ে এই লেকে পৌঁছাতে হয়। চারপাশে তুষার, সবুজ ভ্যালি এবং উঁচু পর্বতমালা এই লেকের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। রূপকুণ্ড লেক প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়, যা ইতিহাস, বিজ্ঞান এবং ধর্মীয় আখ্যানের এক সংমিশ্রণ। এর রহস্যময় পরিবেশ এবং মনোরম সৌন্দর্য পৃথিবীর প্রতিটি কোণ থেকে ভ্রমণ পিপাসু পর্যটকদের আকর্ষণ করে টেনে নিয়ে আসে। যদিও কঙ্কালের লেক নিয়ে অনেক তত্ত্ব রয়েছে, তবুও এটি আজও এক অমীমাংসিত রহস্য হিসেবে দাঁড়িয়ে রয়েছে। রহস্যময়তার কারণেই মূলত প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ছুটে আসে।